আপনারা শুনে বেশ মজা পাবেন, ভালোও লাগবে। আমি আশা করি আপনারা উৎসাহিত হবেন, inspiration পাবেন যে কি করে জীবনটাকে, নিজের জীবন নিজে কি করতে হয়। অনেকে আমার সম্পর্কে জানতে চেয়েছেন, অনেকে কমেন্টস করেছেন, কেউ আবার মেইল করে জানিয়েছেন কখন কোথায় কিভাবে আমি আরম্ভ করেছি আমার জীবনে প্রফেশনাল দায়িত্বগুলো। এই বিষয়ে আজকে আমি অল্প কিছু কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো যদি আমার কথাগুলো আপনার ভালো লাগে তাহলে আগামীতে এই ধরনের podcast বা এই ধরনের আলোচনা আপনাদের সঙ্গে আবার করব। তো সময়টা ছিল উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত। এই উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো চুয়াত্তর সালের মধ্যে কিছু ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরছি। স্বাধীনতা যুদ্ধের পর একটা দেশ যেভাবে থাকে বুঝতেই তো পারছেন। তারপরেও সেই আমি সেভেন্টি থ্রির কথা বলছি, উনিশশো তিয়াত্তর সাল। তখন আমার বাবা আমাকে একটা স্টুডিওতে কাজ করার জন্য ঠিক করে দিলেন। পড়াশোনা তো আমাদের অনেকেরই বন্ধ হয়ে গেছিল। তারপরে আমরা কয়জন ছিলাম, আমাদের পড়াশোনাটা এভাবে এগিয়ে নিতে আমরা পারি নাই। তো যাই হোক, সেখানে কাজ শেখা, সেই স্টুডিওতে কাজ শেখা আরম্ভ হচ্ছে। সেই স্টুডিওটার নাম বলে দিই আপনাকে, পুরানা পল্টনে স্টুডিও শাহজাহান নামের একটা স্টুডিও ছিল। সেখানে মোটামুটি পেশাদাররা সবাই তাদের ফিল্ম প্রসেসিং এবং প্রিন্টিং করতো। এখন তো ডিজিটালাইজ যুগ হয়ে গেছে, এখনকার অবস্থার সঙ্গে সেটা মেলালে হবে না। বলে দিই আপনাকে, স্টুডিও শাহজাহানটা ছিল মূলত প্রেস ফটোগ্রাফারদের ফটো প্রিন্টিং, প্রসেসিং, ফিল্ম প্রসেসিংয়ের জায়গাটা, এবং প্রত্যেকটাই হতো, প্রত্যেকটা কাজই হতো ম্যানুয়ালি। আমরা ম্যানুয়ালি ফিল্ম প্রসেস করতাম। ফিল্ম প্রসেস করার পরে সেটাকে এনলার্জারে নিয়ে গিয়ে এনলার্জমেন্ট হতো, ডেভেলপ হতো। সেই ছবিগুলো নিয়ে আমরা আবার চলে যেতাম যে যে বিভিন্ন পত্রিকায় যারা ছবি জমা দেবে সেখানে যাওয়ার জন্যে। টেলিভিশনের কথা বলছি না আমি, আমি বলছি শুধু পত্রিকার কথা। তাহলে সেই স্টুডিওতে আমাকে কয়েকদিনের মধ্যে দায়িত্ব দেওয়া হলো ফিল্ম প্রসেসিং, প্রিন্টিং। এখন যদি বলেন আমি আগে জানলাম কোত্থেকে, আমি কিন্তু ওখানেই শিখে নিয়েছি। এর উপরে এর এর আগে কিন্তু এই বিষয়ে পড়াশোনায় খুব একটা জায়গা আমাদের দেশে এ বিষয় ছিল না। আচ্ছা, তাহলে ওইখানেই আমার মোটামুটি ফিল্ম প্রসেসিং, প্রিন্টিং, তাও সাদা কালো, এই নিয়ে শেখা হয়েছিল। অনেক ফটোগ্রাফার ছিলেন, যেরকম এম এ মবিন, তারপরে কিছুদিন আগে মারা গেলেন আনোয়ার হোসেন, ডক্টর শহীদুল আলম, যিনি দৃকের মালিক, বাংলাদেশে একটা ইনস্টিটিউট আছে পাঠশালা, উনি কিন্তু এখনো জীবিত আছেন। এই দৃকের মালিক উনিও কিন্তু ওখানে ফিল্ম প্রসেস করতে আসতেন। আরও বাংলাদেশে যতগুলো স্বনামধন্য পত্রিকা ছিল সবাই ফিল্ম প্রসেসিং এবং ছবি প্রিন্ট করতে এখানে আসতো। এই প্রিন্ট সন্ধ্যায় হবার পরে তারা নিয়ে গিয়ে আবার তাদের পত্রিকা অফিসে জমা দিত জমা দিত।
এই কাজটা তাদের ফিল্ম প্রসেসিং এবং প্রিন্টিংয়ের কাজটা আমি ওদের করে দিতাম। আমরা দুজন ছিলাম, তার মধ্যে আমি মেন কাজটা করতাম আর কি। এরপরে দৈনিক আজাদ পত্রিকার একজন ফটোগ্রাফার ছিলেন, ওনার নাম ছিল এম এ মবিন। তো উনি বললেন যে নাজির, তুমি আমার সঙ্গে ছবি তোলার কাজ করো, আজাদ পত্রিকায় তুমি অ্যাসিস্ট্যান্ট ফটোগ্রাফার বা সহকারী চিত্রগ্রাহক হিসেবে কাজ করো, ওখানে ছবিও তুলবে কিছু সারাদিন, আর এসে সন্ধ্যায় ফিল্ম প্রসেসিং প্রিন্টিং করে আবার আজাদ পত্রিকা জমা দেবে। তখন আজাদ পত্রিকার হেড অফিস ছিল যেটাকে এখন পলাশী বা আমরা লালবাগ বলে থাকি, সেই পলাশী থেকে যেতে হতো লালবাগের দিকে, লালবাগে আমাদের ওখানে গিয়ে পত্রিকা অফিসে এটা জমা দিতে হতো। আরম্ভ হলো আমার প্রেস ফটোগ্রাফারের জীবন। ছবিও তুলতাম টুকটাক, যদিও ওভাবে ওতপ্রোতভাবে তখন হয়নি, তারপরও ছবি তোলা আরম্ভ করেছিলাম। ছবি আমি উনিশশো বাহাত্তর একাত্তর কি বাহাত্তর সাল থেকেই আমি ছবি তুলি। তার কারণ আমাদের ছবি তোলার মানে অভ্যাসটা বা ইচ্ছাটা অনেক আগে থেকেই ছিল। আর এই ফটোগ্রাফির ইচ্ছাটা কিন্তু আমার বেশ ছোটকাল থেকেই ছিল। আর ছোটকাল থেকে তো আমরা <laughs> ক্যামেরা বা এই ধরনের যন্ত্রপাতি আমরা হাতে পেতাম না। তাহলে আজাদ পত্রিকায় আমি মোটামুটি সহকারী চিত্রগ্রাহকের কাজটা করতাম আর কি। ফুল ফটোগ্রাফার না, আমি এখনো বলে দিচ্ছি, আমি কিন্তু পরিপূর্ণ বা সিনিয়র ফটোগ্রাফার হিসেবে কাজ করতাম না। আমি সহকারী চিত্রগ্রাহক পত্রিকার, আজাদ পত্রিকায় সারাদিন টুকটাক এদিক ওদিকে ছবি তুলে সন্ধ্যায় প্রসেস করে আবার নিয়ে যেতাম আজাদ পত্রিকা অফিসে জমা দিতে। এই হলো আমার শুরু, প্রেস ফটোগ্রাফির জীবনটা আমার শুরু এখান থেকে। এরপরে বিভিন্ন পত্রিকা ছবি দিয়েছি, কাজ করেছি। একসময় বুঝতে পারলাম যে এভাবে আসলে জীবন কাটে না, জীবনটাকে একটু পরিবর্তন করা উচিত। তো চিন্তা করলাম তারপর কি করা যায়। তারপর আস্তে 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 নিজেকে ডেভেলপ করার চিন্তা চিন্তা করতে লাগলাম। এর মধ্যে অনেক কিছুই তো পরিবর্তন হয়ে গেছে, বাকি মাঝখানে অনেকগুলো কথা মনে আছে মনে নেই, সেগুলো না হয় বাদ দিয়ে যাচ্ছি। তো তখন আমাকে একজন বলল যে তুমি তো ভালো ফটোগ্রাফি করো, তুমি কেন সিনেমায় স্থির চিত্রগ্রাহক হিসাবে জয়েন করো না? তো আমি তো খুব একটা কাউকে চিনতাম না, তাহলে কোথায় যাব? তো এক ভদ্রলোক, ওনার নামটা ভুলে গেছি আমি, এই মুহূর্তে মনে পড়ছে না, উনি মারাও গেছেন। তো উনি করলেন কি, আমাকে বললেন যে চলো তোমাকে খান আতার সঙ্গে পরিচয় করিয়ে দিই। তো খান আতাউর রহমান, যিনি বর্তমানে গান গায় আগুন, এর বাবা ছিল। আপনি তো খুব ভালোভাবেই জানেন নিশ্চয়ই, বাংলাদেশে যতগুলো বড় ধরনের চিত্র পরিচালকের নাম আমরা শুনে থাকি তার মধ্যে প্রথম শ্রেণীতেই আমরা খান আতাউর রহমানকে ধরে থাকি। তো খান আতার অফিসে নিয়ে গেল। তো নিয়ে যাবার পর খান আতার সঙ্গে পরিচয় করিয়ে দিল। আমি খান আতা বলে বলছি, এতে আপনারা কেউ রাগ করেন না, কারণ উনি আমার গুরুজন। তো খান আতাউর রহমানের ওখানে গিয়ে ওনার অফিসে আমাকে মোটামুটি একটা চাকরি দিলেন। সেই চাকরিটা বেতন ছিল মাত্র সাড়ে চারশো টাকা সেই সময়। এই সাড়ে চারশো টাকা বেতনের চাকরিটা আমি শুরু হলো ফিল্মে কাজ করা নিয়ে। ফিল্মে কাজ করা আরম্ভ হলো সাড়ে চারশো টাকা দিয়ে। সাড়ে চারশো টাকা জীবনটা শুরু হলো ওখান থেকে। এরপরে চিন্তা করলাম কি করা যায়। এর মাঝে কিন্তু পড়াশোনা কিন্তু আমাদের চলছে, পড়াশোনা চলছে। এর মাঝে একটা পরীক্ষাও হয়েছে। খান আতার এখানে আসলাম, ওই যে আবার বললাম যে আতা ভাইয়ের এখানে এসেছিলাম খান আতাউর রহমানের কাছে। তারপর থেকে আমি সিনেমায় জয়েন করলাম। আতা ভাইয়ের বেশ কয়েকটা ছবি স্থির চিত্রগ্রাহক হিসাবে কাজ করলাম। তার ফাঁকে আরেকটা সুযোগ চলে আসলো, কবি জসীমউদ্দিন। আমি তো ছোট থেকেই কবি কবি জসীমউদ্দিন সম্পর্কে জেনে আসছি, প্রত্যেকটা লোকই কবি জসীমউদ্দিন সম্পর্কে জানে, নতুন করে আর জসীমউদ্দিনের পরিচয় করাতে হবে না। জসীমউদ্দিনের ছেলে হাসু কামাল, তার ডাকনাম ছিল কামাল আনোয়ার, যাই হোক অনেকে হাসু বলে ডাকতো। এই হাসু ভাই সিএনএন এ চাকরি করতেন, সিএনএন বাংলাদেশে সিএনএন এ রিপ্রেজেন্টেটিভ হিসেবে, প্রতিনিধি হিসেবে উনি কাজ করতেন। তো ওনার সঙ্গে একটা সিনেমা করলাম আর কি, আতাভাই ছবি, খান আতাউর রহমানের একটা সিনেমা আরশিনগর। এই আরশিনগর ছবিটা চিত্রায়ন করা হবে। তো তখন সব সিনেমাই হতো থার্টি ফাইভ মিলিমিটার ফিল্ম দিয়ে, সব সিনেমাই পঁয়ত্রিশ মিলিমিটার ফিল্ম দিয়ে চিত্রায়িত হতো, সাদা কালো। খান আতাউর রহমান আমাদের আতা ভাই, উনি উদ্যোগ নিলেন সিক্সটিন মিলিমিটারে এই আরশিনগর ছবিটা চিত্রায়ন করবেন। তাও ক্যামেরাটা ছিল সিএনএন এর ক্যামেরা, একটা ক্যামেরা ছিল, ক্যামেরার নাম ছিল মিচেল, সেটা সাউন্ড সিস্টেম ক্যামেরা। তখন ফিল্মে সাউন্ড টেপ লাগানো থাকতো, তো সেই ক্যামেরা দিয়ে শ্যুট করা হবে। ওই মিচেল সিক্সটিন মিলিমিটার ফিল্মের ক্যামেরাটা তো বেশিরভাগ সময় আমাকেই চিত্রায়ন করতে হতো। আর পরিচালক তো ছিলেন খান আতা। খান আতার সঙ্গে যদি কাজ করা হয় অনেক বকাঝকা শুনতে হয়, কারণ এত অভিজ্ঞ লোক, তার সঙ্গে কাজ করতে পারাটা নিজের গর্বের বিষয়, আর অনেক কিছু শেখার বিষয় আছে ওনার থেকে। ওই আরশিনগর ছবিতে আমি স্থির চিত্রগ্রাহক আর আমি মানে মোশন চিত্রগ্রাহক হিসেবে কাজ করেছি। আর হাসু কামাল, যেটা টাইটেলে ওনার নাম গেছে কামাল আনোয়ার, উনি হচ্ছেন চিত্রগ্রাহক, আমার নাম গেছে স্থির চিত্রগ্রাহক। কিন্তু দুটো কাজই আমাকে করতে হতো। যাই হোক, আরশিনগর ছবি শুট করা হলো। এখন এই ফিল্ম প্রসেস হবে থাইল্যান্ডে, কারণ তখন এই ফিল্ম সিক্সটিন মিলিমিটার, তাও colour film, sixteen millimetre colour এবং সাউন্ড সিস্টেম ফিল্ম প্রসেস হবে থাইল্যান্ডে। আর থাইল্যান্ড থেকে একটা কপি ব্লো আপ করে, মানে যেটাকে এনলার্জ বলে আর কি, ক্রপ বা ব্লো আপ, ব্লো আপ বলে আর কি, ব্লো আপ করে আনা হবে সেটা এখানে এডিটিং এর জন্য। এটা আনা হলো, এটা করা হলো।
আরশিনগর ছবিটা রিলিজ হলো, দেখলাম মোটামুটি খারাপ না, ভালোই হয়েছে। যেভাবেই থাকুক টাইটেলে আমার একটা নাম তো আছে, অনেক ছবিতে আমার নাম আছে, কিন্তু আরশিনগর ছবিতে আমার নামটা আমি নিজেকে দেখতে পেরে খুব ভালো লাগছে। কারণ এই মোশন ফিল্মটা, এই মুভিটা আমার চিত্রগ্রহণেও অনেক পার্ট করা আছে। এরপরে অনেকগুলো সিনেমায় কাজ করেছি, অনেকগুলো সিনেমাতে আমি চিত্রগ্রাহক হিসেবে কাজ করেছি, স্থির চিত্রগ্রাহক হিসেবে কাজ করেছি। তারপরে এক সময় দেখলাম যে সিনেমাতে অনেক টাকা বাকি থেকে যায়, চিত্রগ্রাহকদের, আর্টিস্ট, শিল্পীদের, সম্পাদকদের অনেক টাকা বাকি থাকে, পরিপূর্ণ টাকাটা কখনোই পাওয়া যায় না। আর মোটামুটি একটা অর্থাভাবে ভুগছিলাম, টাকার সংকট হচ্ছিল। চিন্তা করলাম যে এভাবে সিনেমার পেছনে পড়ে থেকে নিজেকে শেষ করে কোনো লাভ নেই, কি করব কি করব ভাবছি। কয়েকদিন পর দেখলাম যে পত্রিকায় বিজ্ঞাপন দেখছি যে বাংলাদেশে colour film processing and printing নিয়ে আসছে ফুজি ফিল্ম। ফুজি ফিল্ম বাংলাদেশে কালার ফিল্ম প্রসেসিং এবং প্রিন্টিং, স্থির চিত্র, আমি বলেছি আপনাকে এটা কিন্তু মোশন না, স্থির চিত্রগ্রাহকে মানে স্টিল ফটোগ্রাফার যারা যারা এমনি ক্যামেরায় ছবি তোলে তাদের জন্যে তখন এই সুখবরটা এসেছিল যে কালার ফিল্ম প্রসেসিং এবং প্রিন্টিং এখানে হবে, তাও ফুজি করবে। ফুজিতে আমি ইন্টারভিউ দিলাম। এর আগে কিন্তু ফুজিতে ইন্টারভিউ দেওয়ার আগে কিন্তু আমি আরেকটা কাজ করেছিলাম, বেগার্ট ইনস্টিটিউট থেকে আমি একটা কোর্স করেছিলাম হচ্ছে colour film processing and printing এর উপরে, খুব বেসিক কোর্স ছিল। তারপরে একটু সময় পেয়ে কলকাতাও চলে গেছিলাম, Kolkata Indian Council of Photography, ওখানে গিয়েও একটা শর্ট কোর্স করেছিলাম মোটামুটি বোঝার জন্যে। এর আগে তো ডার্ক রুম, মানে তখন আমাদের ডার্ক রুম বলা হতো, যেখানে সাদা কালো ছবি প্রসেসিং প্রিন্টিংটা হতো। তো সেখানে আমার তো ব্যাপারগুলো জানাই আছে। তো মাত্র সংযোজন হলো যে রঙিন film processing, colour film processing এবং প্রিন্টিংটা কি করে ম্যানুয়ালি করা হয় শিখলাম, ভালো লাগলো। কিন্তু ফুজিতে যাওয়ার পরে ওইটা আমার খুব বেশি কাজ হয়নি। তার কারণ ফুজিটা ছিল হান্ড্রেড পার্সেন্ট কম্পিউটারাইজড, মানে সম্পূর্ণ অটোমেটিক মেশিনে প্রিন্টিং প্রসেসিং হবে। আগে তো অনেক ভেবেছিলাম যে কত জানি কষ্ট হবে। যখন ওখানে গেলাম তখন আমাকে একটা অটো মেশিনে বসিয়ে দেওয়া হলো। আমাকে বলা হলো যে আপনি কি এই মেশিনে কাজ করতে পারবেন? তা আমি চিন্তা করলাম যে মেশিনে পেপার ফিল্ম, আমাকে একজন দেখিয়ে দিল ভিতরে পেপার ফিল্ম সব দেওয়া আছে এবং শেষ হলে আপনাকেই দিয়ে নিতে হবে। তো মোটামুটি পেপার ফিল্ম লোড আনলোড এটা আমি জানি, কারণ আমাকে যখন ফিল্মের কাজ করতে হতো রোদ্রে বসে একটা ব্ল্যাক ডার্ক বক্সের মধ্যে ফিল্ম লোড আনলোড করতে হতো, তাহলে এখানেও একটা ডার্ক বক্সের মধ্যে পেপার লোড আনলোড করতে হবে। এই নিয়ে আমার কোনো অসুবিধা হয়নি। আর মোটামুটি একটা টেকনিক্যাল ব্রেইন তো আমার আগে থেকেই আছে, সারা জীবনই ছিল।
এই বয়সে এখনো আছে। আমার বয়স কত আপনারা অনেক ভিডিওতে প্রশ্ন করেছেন, আমি উত্তরও দিয়েছি। আবার বলে দিচ্ছি, I am running seventy, সত্তর কিন্তু আমি রান করছি এখন। যদি বলেন যে সত্তর বছর বয়সে আমি এগুলো কি করছি, ভালো করছি। জীবনে যতদিন থাকবেন কিছু করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাতে আপনার দ্বারা অন্যের ক্ষতি অন্তত হবে না। ফুজিতে থাকলাম, অনেকদিন কাজ করলাম। এই ভিডিওটা এখানেই শেষ করি আপাতত, এটাকে একটা খণ্ড করি। পরবর্তী ভিডিওতে এরপর থেকে বাকি জিনিসগুলো আপনাদের সামনে আবার তুলে ধরবো। আজকের এই ভিডিওটা, আজকের এই podcast টা এই পর্যন্তই শেষ করি। আগামী ভিডিওতে এরপর থেকে আবার আরম্ভ করব ঠিক এখান থেকেই। এরপরে আমি কি করেছি, আমার জীবনটা কেমন কেটেছে, আপনারা শুনে বেশ মজা পাবেন, ভালোও লাগবে। আমি আশা করি আপনারা উৎসাহিত হবেন, inspiration পাবেন যে কি করে জীবনটাকে, নিজের জীবন নিজে কি করতে হয়। আজকে এই পর্যন্তই শেষ করি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামীতেও আমার সঙ্গেই থাকবেন।